ওই কে বা বসারে মা আমিনার কোলে, ওই কে বা বসারে দোল দোলা দোলে মুখেতে হাসি রে।
এর থেকে কম লাই, 1000 টাকা লাগবে।
এটা হচ্ছে আমার আব্বার গজাল। আমি তো আমার গজাল বলে দিয়েছি, আমিও দু চার দশ খানটা গজাল তৈরি করেছি, কিন্তু এটা আমার আব্বার তৈরি করা গজাল। এ মা আমিনার কোলে ওই কে বা বসারে দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। মায়ের কোল একটা এমন জিনিস, যেই মা ওই সন্তানকে যেমনই কোলে নিবে, কাকা নিবে, দাদা নিবে, দাদি নিবে, চুপবে না, তখন মায়ের কোলে আসবে আর মা খালি বলবে এই বেটা রে, ওই বেটা রে, এই রে, ওই রে, আর ছেলে চুপে যায়। চুপে যায় না? চুপে যায়। তার জন্য মা আদর করছে ছেলেকে। এ মা আমেনার কোলে ওই কে বা বসারে, মা আমেনার কোলে ওই কে বা বসারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। জি, প্রত্যেক ছেলে, প্রত্যেক মানুষের যখন প্রথম বেটা বেটি হয়, কত যে খুশি হয়, খালি মনে হচ্ছে নাচবো খালি। জি, আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। আরে তোমার দয়ার সীমা ও মাবুদ, তোমার দয়ার সীমা ও যাই না ভোলা রে, তোমার দয়ার সীমা ও যাই না ভোলা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আব্বা তোমার বেঁচে রোলে আদর করে দিতাম কোলে। বেটা, তোমার আব্বা তো বেঁচে নাই, তোমার আব্বা যদি বেঁচে থাকতো তাহলে তোর কোলে দিতাম বেটা, চুপে যা, চুপে যা। জি, আব্বা তোমার বেঁচে রোলে আদর করে দিতাম কোলে, তোমার আব্বার কবর সেই না, তোমার আব্বার কবর সেই না, ও যাই না তুলা রে, তোমার আব্বার কবর সেই না, ও যাই না তুলা রে, দোল দোলা দোলে মুখতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখতে হাসি রে। অদৃষ্টে মোর যাহা ছিল যাহা ছিল তাহাই হলো। বেটা কিচ্ছু করার নেই বেটা, তোর আমার আল্লাহ যেটা আমার অদৃষ্টে লিখেছে সেটাই হয়েছে, কিচ্ছু করার নাই, চুপ হয়ে যা বেটা। অদৃষ্টে মর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো। আরে অদৃষ্টের লেখা, আরে অদৃষ্টের লেখা ও যাই না মুছারে, অদৃষ্টের লেখা, আরে অদৃষ্টের লেখা ও যাই না মুছারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। শেষ অক্ষর কি? যখন তুমি বড় হবে পিতা মাতার নাম জাগাবে। জি, প্রত্যেক পিতা মাতার একটা আশা আছে, আমার ছেলে যখন বড় হবে আমারও নাম যেন জাগিয়ে রাখে। যেমন আমারই ধরেন, আমার আব্বা মৌলানা নজরুল ইসলাম বক্তা, পশ্চিম বাংলার মানুষ সবাই চেনেন, আপনারাও চেনেন, যেহেতু এই আপনাদের বাহাগলপুরের মাটিতে অনেকবার উনি এসেছেন, এখন প্যারালাইসিস অবস্থায় আছেন। আপনারা দোয়া করবেন যাতে করে সুস্থ হয়ে যান। সুস্থ তো আছেন, হেঁটে বেড়াচ্ছেন লাঠি দিয়ে, আরও যেন সুস্থ হয়ে যান। তো আমি আমার আব্বার ছোট বেটা, আমি আব্বার নাম জাগাতে গিয়ে কলকাতা, বাংলাদেশ জালসা করতে গিয়েছি, আবারও কয়েকটা বাংলাদেশে আছে, ইনশাল্লাহ যাব। কিষানগঞ্জ থেকে নিয়ে কাটিহার থেকে অনেক জায়গায় যাচ্ছি, তা আমার আব্বার নামটা জাগাতে পারছি না? পারি না? পারছি। যখন তুমি বড় হবে পিতা মাতার নাম জাগাবে। ও বেটা, ও বেটা কি বলবো তোরে, বেটা কি বলবো তোরে, আর রই না চাওয়ারে, বেটা কি বলবো তোরে, আর রই না চাওয়ারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই মা আমিনার কোলে ওই কে বা বসারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে। এখান থেকে শেষ করতে।